সব দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। পাটির গরু বাইরের পার্টি এসেছে, যদি আপনাদের দেখার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আজ থেকে কুরবানি হাট শেষ, কুরবানির পরে যারা গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকবেন অবশ্যই তারা এরকম ধরনের গরু কেনার জন্য যোগাযোগ করবেন। তার তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, ঢাকা এরকম ধরনের গরু কিনেছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন নেকমরদ হাট। কুষ্টিয়া থেকে এসেছে ভাইয়েরা। যদি এরকম কুষ্টিয়ার ব্যাপারী যারা গরু কেনার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন অবশ্যই। যারা যেখান থেকে দেখতেছেন চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ এরকমের মধ্যে গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। এইরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গাইল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা কেনার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গাইল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমরদন, জাদুরানি। যারা কেনার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, বারবার বলতেছি। ভাই এই দুইটা লিখছেন ভাই, কত লিখছেন ভাই? একশো দশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর। বাসা কোথায় ভাইয়া?
কুষ্টিয়া।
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 সবসময় এই গরু গরু কাটা কিনছেন আজকে?
আজকে দশটা।
দশটা কিনছেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই মহাজন জোড়াটা কি দাম গজে?
জোয়ারের দাম কত ভাই? দশ এগারো, একশো দশ এগারো।
হুম, একশো দশ। ভাই তোমার দিলা কি দাম গজে? হ্যাঁ দশ, একশো দশ দাম বলতেছে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কি দাম গজে ভাইয়া জোড়াটা?
জোয়ারের দাম কত? পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। কত হলে ছড়ে দিবেন?
এই একশো অল্প কিছু বেশি হলেই দিয়ে দিব।
ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বেটা বাচ্চা না? হ্যাঁ বেটা বাচ্চা। সুপ্রিয় দর্শক যদি এরকম ধরনের গরু কেনার জন্য, এই মহাজন কি দাম কত জোড়াটা?
কত হলে ছড়ে দিবেন? পনেরো হলে ছড়ে দিবেন। তোমার দিকে কী দাম কত ভাই? এক লাখ পনেরো, একশো পনেরো দাম বলতেছে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এই মহাজন কী দাম কত?
এই কত বাইশ পঁচিশ তিরিশ পার হলে
কত হলে ছড়ে দিবেন? তিরিশ পার হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত মহাজন এখান? এই মহাজন কী দাম কত?
দাম কত? একশো পাঁচ।
একশো পাঁচ। কত হলে ছড়ে দিবেন?
বারো হলে শুনো, বারো হলে
বারো হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন বারো হলে ছাড়ে দিবে। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই নেকমরদ হাট আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ছোট ছোট গরু আপনাদের দেখাইলাম, বিশাল বড় গেমজাম। কুরবানির শেষ হাট, কুরবানি পরে এরকম ধরনের গরু কিনতে পারবেন। ন্যাচারাল গরু চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে গরু যদি ভালো ভালো গরু কিনতে চান অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা। বিশ তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে গরু কেনার জন্য কুরবানির পরে এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সব কুষ্টিয়ার বাড়ি কিনেছে, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা এই এলাকার বাড়ি কিনেছে। এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই বাসা কোথায়? কুষ্টিয়া। কটা কিনছেন ভাই? আটটা। কী দামে কিনছেন ভাই? সর্ব
চুয়ান্ন তিপ্পান্ন পঞ্চান্ন।
এরকম ধরনের গরু কিনছেন? প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। এইরকম ধরনের যদি গরু কিনেন আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নেবো। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, বারবার বলতেছি। সুপ্রিয় দর্শক এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নেব। ভালো করে ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই চেক করবেন, চেক করে অবশ্যই আমাদেরকে জানাবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। সপ্তাহে একদিন আমাদের এলাকা হাট বসে তিনটা লাইরি নেকমরদ জাদুরানি।